আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার আজকে হচ্ছে তোমাদের মডেল টেস্ট তিন, ঠিক আছে? গত পর্বে আমি দিয়েছিলাম, আমি যেগুলো দিচ্ছি হুবহু কমন পড়তে পারে, ঠিক আছে? শেষ মুহূর্তে দেখে নাও। আমার সাজেশন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা গেছে পাবলিকে সেগুলোতেও কমন পড়ছে, ঠিক আছে? সো হতাশ না হয়ে শেষ মুহূর্তে জাস্ট ভিডিওগুলো দেখে যাও, ঠিক আছে? আচ্ছা আমি তোমাদেরকে বলি, যদিও তোমাদের সিলেবাসে অনেক কিছু নাই, এটা কিন্তু উচ্চারণ থেকে আসছে, দেখছো বাংলা, প্রথমে যে বাংলা, এটা কিন্তু উচ্চারণ থেকে আসছে। বলছে উচ্চারণের দিক থেকে ল কোন ধরনের বর্ণ? উত্তর হচ্ছে দন্তবর্ণ, ঠিক আছে? এরপরে দেখো এটা বাক্য থেকে আসছে, বাক্যের একক কি? এটা হুবহু কমন পড়তে পারে, আমি বারবার বলছি একটু পড়ে যাবা, ঠিক আছে? বাক্যের একক কি? শব্দ। শব্দ হচ্ছে কি বাক্যের একক। এরপরে দেখো এটা হচ্ছে ভাষা থেকে আসছে, মানে সাধু ও চলিত ভাষার পার্থক্যটা কি? এটা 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 অনেকবার আসছে, অনেকবার আসছে। এটার উত্তর হচ্ছে দেখো ক্রিয়াপদ আর সর্বনাম যেখানে পাইবা এটা হচ্ছে সাধু ভাষা। ক্রিয়াপদ আর কি সর্বনাম। এরপর দেখো এটা আসছে বাক্যের, যে বাক্য থেকে আসছে, কিন্তু দেখছো তোমাদের সিলেবাসে কিন্তু বাক্য আছে। বাক্যের মৌলিক উপাদান কি বলতে পারবে কেউ? বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ, কারণ শব্দ ছাড়া বাক্য হবে না। এরপরে দেখো তোমাদের পাঁচ ছয় এগুলো দরকার না, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো পড়ে যাবা, ঠিক আছে? এরপর বলো তো কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম, মানে বাংলা ভাষার জন্ম হয়েছে কোথায় থেকে বলতে পারবা? এটা হচ্ছে বঙ্গ কাম্যরূপী, ঠিক আছে? তারপর দেখো তাসের গড়, এটা আসছে কর্ণস্থে, মানে এটা আসছে কোথায় থেকে? বাগধারা থেকে আসছে। কমা অর্থ কি? আমি বলছিলাম কমা হচ্ছে নিচে থাকে, নিচে দিতে হয় কমা, এজন্য হচ্ছে পাদচ্ছেদ, মানে কি পায়ে থাকে, পায়ের নিচে। নিত্য সমাস, এই যে সমাস থেকে আসতে পারে, সমাস থেকে নিত্য সমাসের উদাহরণ আমি বলছিলাম নিত্য সমাস কেমনে মনে রাখবা, যত কি আছে দেখো অন্য গৃহ, অন্য গৃহ, ঠিক আছে, অন্নগড়, যুগান্তর, গ্রামান্তর, দেশান্তর, প্রিয়ান্তর, এগুলো থাকলে হচ্ছে কি নিত্য সমাস, বাস। তারপর দেখো শুদ্ধ বানান কোনটা? শুদ্ধ বানান দূষণীয়, এটা হচ্ছে শুদ্ধ, ঠিক আছে? এরপর হচ্ছে তৎসম শব্দ কোনটা? একটা টেকনিক বলি তৎসম শব্দর, মানে যত আওলা জলা শব্দ আছে, আওলা জলা মানে কি দেখো এখানে কি আছে, আর দন্ত নয় তো আছে এটার সাথে, মানে যুক্ত বর্ণ আছে, আবার অনুসার আছে, দেখছো এরকম মানে আওলা জলা কথা থাকলে এটা হচ্ছে তৎসম শব্দ, ঠিক আছে? মেইন কথা হচ্ছে ডাবল বর্ণ, কথা বুঝছো? ডাবল বর্ণ যেটাতে পাইবা তৎসম শব্দ দিয়ে দিবা, এটা হচ্ছে টেকনিক, ঠিক আছে? এরপরে দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে কেউ বলতে পারবা? এটা হচ্ছে কার বলে, আর ব্যঞ্জন বর্ণের ফলা। এরপরে দেখো এই যে দীপ্যমান, এটার প্রকৃতি প্রত্যয় বলছে, প্রকৃতি প্রত্যয় কিন্তু তোমাদের সিলেবাসে ছিল, ঠিক আছে? তার মানে প্রকৃতি প্রত্যয় থেকে একটা প্রশ্ন আসতে পারে, আমি বারবার বলছি তোমরা প্রকৃতি প্রত্যয়টি একটু ভালো করে পড়বা। উত্তর হচ্ছে কি দ্বীপ, দ্বীপ, দ্বীপ প্লাস কি হবে সানজ, ঠিক আছে? এরপরে দুর্যোগ সন্ধি থেকে আসতে পারে, কারণ সন্ধি ছাড়া কোনো প্রশ্নই করে না, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সন্ধি ছাড়া কি কোনো প্রশ্নই করে না। দুর্যোগের একটা টেকনিক আমি দিচ্ছি তোমাদেরকে, মনে রাখতে পারো। যত এই যে কি আছে, এই যে যে র্যাফ আছে না, সব বিসর্গ হবে, আর শেষে যুগ হবে, যুগ, তার মানে যুগ তো প্রত্যেকটাতে আছে, তার মানে দয় রুশুকার দু, আর এই যে যে র্যাফের পরিবর্তে উকার হবে, তাহলে এই যে বিসর্গ হবে, ঠিক আছে? উত্তর হচ্ছে এটা, আর একটাও হবে না, বাকি সবগুলা কি ভুল এখান থেকে। আচ্ছা বাবুর্চি, তোমরা যে রান্না বাড়া করো, সো এই বাবুর্চি কোন ভাষা থেকে আসছে? বাবুর্চিটা আসছে হচ্ছে তুর্কি।
বাবুর্চি এবং বাবা, এগুলো হচ্ছে তুর্কি শব্দ। এগুলো কি শব্দ? তুর্কি শব্দ। সান্ত্বনা, এই সান্ত্বনা বানানটা তোমাদের এইচএসসি তে অনেকবার আসছে, আবার কি মডেল টেস্ট দিচ্ছে, সান্ত্বনা আসতে পারে। কিন্তু আমি বলছি টেকনিকটা বলি, দন্ত নয় তো, দন্ত নয় তো থাকবে, আর বফলা আছে কোনটা? বফলা একটা তো নাই কাটা, একটা তো নাই কাটা, এই যে এই যে কি থাকবে? দন্ত ন থাকবে, এরপরে ত থাকবে, এরপরে বফলা থাকবে। এইটা যেখানে আছে মাঝখানে এটাই উত্তর, তার মানে উত্তর হচ্ছে এটা। কথা বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই ছিল তোমাদের বাংলা কয়েকটা দিলাম, এখন হচ্ছে ইংলিশ দিব আমি তোমাদেরকে, ঠিক আছে? ইংলিশ, এই যে দেখো এটা অনেকবার আসছে, নান বাট, ঠিক আছে? এই ব্রেভ মানে হচ্ছে মানে সাহসীরা, brave brave B R A V brave, তার মানে এর আগে অটোমেটিক ভাবে কি হবে জানো? দা হবে। কি হবে? দা হবে, দা দা দা, ঠিক আছে? আচ্ছা, তো এর আগে অটোমেটিক দা হবে এবং এই ফেয়ারের আগেও দা হবে। আচ্ছা, এরপরে দেখো which is, which is, আচ্ছা এই যে দেখো লার্জেস্ট, হ্যাঁ ইএসটি আছে, যত ইএসটি আছে এর আগে দা হবে, যত ইএসটি আছে এর আগে কি হবে? দা হবে। এখন অনেকে বলবা যে স্যার আমাদের সিলেবাসে তো মনে হয় আর্টিকেল নাই। আরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা মাঝে মধ্যে এগুলো থেকেও দেয়, ঠিক আছে? লার্ন the poem, হ্যাঁ লার্ন the poem hard, এখন কি বসে বসে আছো, কিন্তু একটা টেকনিক আছে বাই হার্ট, বাই হার্ট মানে মুখস্থ। এখানে কি হবে? বাই, উত্তর হচ্ছে বাই, বাই হার্ট মানে মুখস্থ। বলছে যে কবিতাটি মুখস্থ করো, ঠিক আছে? আচ্ছা, হি কল, সে আমাকে গতকাল ডেকেছিল, ডাকার ইংরেজি হইছে কল অন, কল অন, উত্তর হচ্ছে এটা, দেখছো? আচ্ছা এই যে জি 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 দেখো এটা কতবার পড়াইছি তোমাদেরকে, যারা আমার লেকচার দেখছো পেড ক্লাসে অটোমেটিক ভাবে এটা কি হবে? টু হবে। এমন কিছু শব্দ দিছিলাম যে senior to, junior to, posterior to, I adhere to, stick to, এগুলো কি টু হয়, মনে আছে তোমাদের? অটোমেটিক মনে থাকবে এটা। হ্যাঁ, এরপরে সরাসরি এখানে আসবা, I am looking for word to আছে কোনটা? টু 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 two, এই যে টু, এরপরে I N G, I am looking for word to পরে আইএনজি, বাস কাজ শেষ, ঠিক আছে? কথা বুঝছো? এই যে দেখো ডিসার্ট, এটা কি হবে বলো তো? এটা যারা ক্লাস করছো পেইড ক্লাসে অটোমেটিক ভাবে পাইছো, ফ্রম হয়। হ্যাঁ, এই ডিজার্টের পরে সব সময় ফ্রম হয়, বাস কাজ শেষ। কি সহজ না? এরপরে তোমরা চল্লিশ নং don't insist, কি বসবে? ইনসিস্ট, ইনসিস্টে হচ্ছে on, insist on, insist on, insist on, এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমি অলরেডি করাইছি তোমাদেরকে, ঠিক আছে? এরপরে দেখো বলছে সিনোনিম অফ ডিসক্রিট, এটা কি হবে? তাহলে ডিসক্রিট মানে আলাদা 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 আলাদা, ঠিক আছে? আর দেখো এই জুডিশিয়াস মানে কি আলাদা, বাস কাজ শেষ, কথা বুঝছো? আচ্ছা, এরপরে দেখো এই one should keep one's promise, হ্যাঁ এইটার এই যে ভয়েসটা অনেকবার আসছে, তার মানে শুধু এইটা একটু মুখস্থ করে যাবা, একদম মুখস্থ যদি না পারো আপাতত, ঠিক আছে? টেকনিকটা বুঝিয়ে দিই তোমাদেরকে। শুট আছে না? শুট দেখো তো, শুট তো আছে নাকি? যারা না পারো একটু বুঝো, শুট তো আছে, হ্যাঁ। আচ্ছা, যদি শুট থাকে তখন কি করতে হবে এটা আগে বুঝো। তুমি দেখবা বি কোথায় আছে, শুধু বি, বি কোথায় আছে এটা দেখবা, এই যে বি আছে, ঠিক আছে, এই যে এটাতে বি আছে, অনেকগুলাতে বি আছে, কিন্তু কথা হচ্ছে দেখো এই শুড মানে অবশ্যই বুঝাচ্ছে, এই জন্য মাস্ট বলবে, এক কথাই শেষ, কথা বুঝছো? আচ্ছা, এরপরে প্রেপোজিশন কি বলবে? ট্রাস্ট ইন, বলেছিলাম তোমাদেরকে trust in, believe in, trust in, believe in, trust in, believe in, ঠিক আছে? এই যে দেখো একটা অ্যান্টোনিম আসছে, বলছে the opposite of bluster, bluster মানে হচ্ছে ব্রাস্ট হয়ে যাওয়া, ঠিক আছে, এর অপোজিট মানে ক্লাম মানে হচ্ছে শান্ত, একদম শান্ত, শান্ত মেজাজে, ঠিক আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে জ্ঞানমূলক অর্থাৎ সাধারণ জ্ঞান কয়েকটা দেখাবো। এই যে কাপ্তাই যে পানি বিদ্যুৎ শক্তির উৎস, কাপ্তাই পানি বিদ্যুৎ শক্তির উৎসটা মূলত কি? কাপ্তাই, কাপ্তাই মনে আছে তোমাদের? কাপ্তাই পড়াইছিলাম, পানির বিভব শক্তি মানে পানির শক্তি, কাপ্তাই মানেই হচ্ছে পানি, কাপ্তাই মানেই পানি, টেকনিকে মনে রাখো কাপ্তাই মানে পানি থাকবে। ঢাকা সর্বপ্রথম রাজধানী স্থাপিত হয় কত সালে? ষোলোশো দশ, ষোলোশো দশ, ষোলোশো দশ। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি, দক্ষিণ তালপট্টি, দক্ষিণ তালপট্টি। জাতীয় স্মৃতিসৌধের স্থপিতকে কেউ বলতে পারবা? জাতীয়, আমি বলছিলাম স্মৃতি না, স্মৃতির প্রেমিকা হচ্ছে মইনুল, শেষ। টেকনিক, টেকনিক বুঝছো কি? জীবনেও বলবা না। জাতীয় স্মৃতিসৌধ মানে স্মৃতি মানে হচ্ছে একটা মেয়ে আর মইনুল হচ্ছে তার প্রেমিকা, তার মানে জাতীয় স্মৃতিসৌধের স্থপিত হচ্ছে সৈয়দ মইনুল হোসেন, বাস কাজ শেষ। আর হচ্ছে বাংলা নববর্ষ আকবর, আকবর বাংলা নববর্ষ কি সম্রাট আকবর আগে পালন করে, নববর্ষ আগে পালন করে, সারা জীবনে বলবো না। আর বা জাতিসংঘের সদর দপ্তর কোথায় আছে? জাতিসংঘের সদর দপ্তর, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে, ঠিক আছে। এরপরে দেখো এই যে দেখো গিনিচ মান যে মন্দিরটা আছে এটা কোথায় আছে? গিনিচ মান মন্দির এটা হচ্ছে যুক্তরাজ্যের লন্ডনে আছে, যুক্তরাজ্যের দেশ এবং লন্ডন শহরে আছে। কথা বুঝছো সবাই? এরপরে তোমরা এটা একটু শিখে নেবে, এটা হচ্ছে বাংলা ইতিহাসেরও কাহিনী যে ওয়াটারলু যুদ্ধ, যুদ্ধক্ষেত্র কোথায়, এটা হচ্ছে বেলজিয়ামে হয়েছে। কোথায় হয়েছেন? বেলজিয়ামে। প্রিয় মাত্র তোমাদের অল্প সময়ের মধ্যে একটা মডেল টেস্টের ব্যবস্থা করেছি, যেগুলো দিচ্ছি, যদি এগুলো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা। এই ভিডিওর মাধ্যমে যদি পাঁচশো কমেন্ট হয় তোমাদেরকে স্পেশাল একটা ভিডিও দিব, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের কোর্সে ভর্তি হও নাই বিস্তারিত জেনে নাও। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, সারা বছর কিছুই পড়ো নাই, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিবা? মাত্র চার ঘন্টা, যদি তোমার হাতে সময় থাকে চার ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? তো দেখো যেখানে বাংলা আমার টেকনিকের ক্লাস দেখবা মাত্র এক ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, ইংরেজি দুই ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, এবং জিকে বা সাধারণ জ্ঞান দুই ঘন্টার উপরে একটা ক্লাস আছে, ঠিক আছে? এটাতে বিশ নম্বর, এটাতে বিশ নম্বর, এটাতে বিশ নম্বর, ষাট নম্বরের তোমার কভার হয়ে যাবে। শুধুমাত্র তুমি কি চার ঘন্টার একটা ভিডিও দেখবা, চার ঘন্টার তিনটা ভিডিও দেখলে হবে, এবং অল সাবজেক্টের পিডিএফ ফ্রি পাবা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ হচ্ছে আমাদের মাত্র দুইশো টাকা, আর এই তিনটা কোর্স নিতে পারবা মাত্র একশো টাকায়, তাহলে টোটাল কত হচ্ছে তিনশো, ঠিক আছে? তার মানে করশো তিনশো দশ টাকায় তুমি ঘরে বসে মাত্র তুমি প্রিপারেশন নিতে পারবা।
পূর্বে এই কোর্সের মূল্য ছিল চারশো নিরানব্বই টাকা, এখন ওইটা বাদ, একদম তুমি মাত্র তিনশো দশ টাকায় শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে পারবা। সো দেরি না করে এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশে, যে স্যার আমি আপনার জাস্ট মেসেজ দিবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী, আমি হচ্ছে আপনার তিনশো দশ টাকার কোর্স প্লাস পিডিএফটা নিতে চাই। আর যারা মনে করছো যে স্যার আমি শুধু পিডিএফটা নিব অল সাবজেক্টের, তারা জাস্ট মেসেজ করবে যে স্যার আমি শুধু পিডিএফটা নিতে চাই। সো দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাসগুলোর রেকর্ডেড থাকবে, আমরা পাঠিয়ে দিব। তুমি সাথে সাথে মাত্র চার ঘন্টা যদি প্রিপারেশনও হয়ে যাবে তোমার কাজ। এই ভিডিওর ভিতরেই সকল সাজেশন সব কিছু দেওয়া আছে, তোমার এর বাহিরে আর কিছু পড়তে হবে না। আমি যে সাজেশন দিয়েছি জাস্ট এগুলো পড়বা, আর কিছু পড়তে হবে না। সর্বশেষ মুহূর্তে যারা বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছে, বিভিন্ন কিছুই পড়ছো, জাস্ট শেষ মুহূর্তে আমাদের এই কোর্সটা নিয়ে দেখতে পারো তোমাদের কেমন, ঠিক আছে? তো যারা বলছো যে স্যার আমি দশ দিন বা বিশ দিন রয়েছে বা পাঁচ দিন রয়েছে আমি কি পড়বো, তুমি যদি যেদিন পরীক্ষার আগের দিন রাত্রেও নাও তাও তোমার কভার হয়ে যাবে। তাহলে চিন্তা করছো কোর্সটা কতটুকু প্রিমিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, সারা বছর কিছুই পড়ো নাই, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিবা, মাত্র চার ঘন্টা যদি তোমার হাতে সময় থাকে চার ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? দেরি না করে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।